হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই আজকে কেমন আছো? তোমাদের ডাব্লিউবিপি, পিএসসি, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের এক্সাম সামনেই তোমাদের, তার জন্য তোমাদের কিছু কোয়েশ্চেনই তোমাদের সামনে চলে এসেছি। প্রতিদিন তোমাদের সামনে পঞ্চাশটা একশো টাকার কোয়েশ্চেনই চলে আসি। তোমরা শুধু সঙ্গে থেকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখে দিও, নাহলে তোমরা এই যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমরা পাবে না। চলো ফ্রেন্ডস, স্টার্ট করা যাক। দেখো কি বলেছে প্রথম কোয়েশ্চেন, রাজমহল পাহাড় কি ধরনের পর্বত? বিভিন্ন, এটা হচ্ছে ক্ষয়জাত পর্বত, এটা হচ্ছে ভিভিআই, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর কোয়েশ্চেন দেখো বলছে সাতপুরা কি ধরনের পর্বত? এটা হচ্ছে স্তূপ পর্বত, স্তূপ পর্বত। তারপর কোয়েশ্চেন দেখো বলছে লাভ স্টোরি উপন্যাস রচয়িতা কে? এরিক সেগাল, সেউগাল, ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো। তারপর কোয়েশ্চেন কি বলেছে দেখো বলছে খনিজ ও শিলার ভিতর সবচেয়ে বেশি কোন উপাদান অবস্থিত? এটা হচ্ছে সিলিকন। খনিজ ও শিলার ভিতরে সবচেয়ে বেশি সিলিকন অবস্থিত, ভীষণ ইম্পর্টেন্ট, ভিভিআই যেটাকে বলে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে লাইম ওয়াটার কোন গ্যাস আছে? এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ক্যালসিয়াম হাইড্রক্সাইড। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে অগ্নি নিবাক নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা হচ্ছে সিও টু, কার্বন ডাইঅক্সাইড। তারপর কোয়েশ্চেন দেখো বলছে তারপিন তেল কোন কাঠ থেকে সংগ্রহ করা হয়? এটা হচ্ছে পাইনাস, পাইনাস কাঠ থেকে তারপিন তেল সংগ্রহ করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে ভিউ ফাউন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? এটা হচ্ছে উত্তল দর্পণ। তারপর কোয়েশ্চেন দেখো বলছে জ্বালামুখী মেলা কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে হিমাচল প্রদেশে জ্বালামুখী মেলা পালিত হয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে সরহুল উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে বিহার, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর কোয়েশ্চেন দেখো বলছে পেরুম উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে কেরালা, কেরালা থেকে প্রচুর কোয়েশ্চেন আসে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে লোহরি উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা। তারপর কোয়েশ্চেন দেখো বলছে পুষ্কর মেলা কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে রাজস্থান এবং উত্তরপ্রদেশ থেকে পালিত হয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে করাচি পূজা, করচি করচি পূজা কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী কি? এটা হচ্ছে মিজোরাম।
তারপর কোয়েশ্চেন দেখো বলছে উগাদি উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে কর্ণাটক। উগাদি উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে কর্ণাটক। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে ভোগালী বিহু কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে আসাম এবং মণিপুর। তারপর কোয়েশ্চেন দেখো বলছে হর নবমী উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে কাশ্মীর রাজ্যে পালিত হয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে কানসের মেলা কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে উত্তরপ্রদেশে পালিত হয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে মেলাটোনিন হরমোন উৎস কোথায়? এটা হচ্ছে পিনিয়াল বডি, পিনিয়াল বডি। তারপর কোয়েশ্চেন দেখো বলছে গ্যাস্ট্রিন হরমোন উৎস কোথায়? এটা হচ্ছে পাকস্থলীর মিউকাস পর্দায়, পাকস্থলীর মিউকাস পর্দায়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে সিক্রেটিন হরমোনের উৎস কোথায়? এটা হচ্ছে ক্ষুদ্রান্তের ডি ডিউডিনামের মিউকাস পর্দায়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনের উৎস হচ্ছে দেহের সর্বত্র। তারপর কোয়েশ্চেন আছে রিল্যাক্সিন হরমোনের উৎস কোথায়? এটা হচ্ছে প্লেসেন্টা এবং ডিম্বাশয়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে এরিথ্রোপোয়েটিন রেরিন হরমোনের উৎস কোথায়? এটা হচ্ছে বৃক্কতে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে গ্লুকাগন হরমোনের উৎস কোথায়? আগ্নেয়াশয়ের আইলেট অফ লাঙ্গারহান্স আলফা কোষ। এটা হচ্ছে ইনসুলিন হরমোনের উৎস কোথায়? আনসার হচ্ছে আগ্নেয়াশয়ের আইলেটস অফ ল্যাঙ্গার্স এর বিটা কোষে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে মিনারোকর্টিক্স হরমোনের উৎস কোথায়? এটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্সে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে থাইমিন হরমোনের উৎস কোথায়? এটা হচ্ছে থাইমাস গ্রন্থি। তারপর কোয়েশ্চেন দেখো বলছে গীতা রহস্য গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে বাল গঙ্গাধর তিলকের লেখা গীতা রহস্য। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে গৌড়বহ গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে বাকপতিরাজ। তারপর কোয়েশ্চেন দেখো বলছে গাথা সপ্ত সপ্তশতী গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে সাতবাহন রাজা হলের লেখা। তারপর দেখো কাজ খাজা ইন উল ফুতুহু গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে আমির খুসরু। আমির খুসরুকে বলা হয় আমির খুসরুকে বলা হয় কি তোতা পাখি বলা হয়। কার রাজসভায় ছিল? সাতজনের রাজসভায় ছিল। তারপর কোয়েশ্চেন দেখো যে কনান ই মাসুদি গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে আলবিরুনি। আলবিরুনি কার সময়? এটা চন্দ্রগুপ্তর সময়। তারপর কোয়েশ্চেন দেখো বলছে কর্ণসুবর্ণ কর্ণ সুন্দরী গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে বিলহন। তারপরে দেখো বিলহন, বিলহন ডাইনেস্টির নাম যদি তোমরা বলতে পারো তোমাদের জন্য একটা প্রাইজ আছে।
তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে কামন্দকের নীতিসার গ্রন্থটির লেখককে? এটা হচ্ছে চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী মুখরের। তারপর কোয়েশ্চেন দেখো বলছে করণ কুতূহল গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে আর্য আচার্য ভাস্কর। তারপর কোয়েশ্চেন দেখো বলছে উত্তর রামচরিত গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে ভবভূতি। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে আয়ুর্বেদ সর্বত্র গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে রাজা ভোজ। ভীষণ ইম্পর্টেন্ট রাজা ভোজ সম্পর্কে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে আজকে এই কটাই আছে আর নেই। পূর্ব এশিয়া ভারতের স্বাধীনতা সংগ্রামের জনক কাকে বলা হয়? এটা হচ্ছে রাসবিহারী বসু। কোয়েশ্চেন দেখো বলছে বিশ্ব হিন্দি দিবস পালিত হয় কবে? এটা হচ্ছে দশই জানুয়ারি। তারপর কোয়েশ্চেন দেখো বলছে কলকাতা রেডিওতে প্রথম কবে অনুষ্ঠিত সম্প্রচারিত হয়? উনিশশো তেইশ সালে। লাস্ট কোয়েশ্চেন, সেক্স ক্রোমোজোম কে আবিষ্কার করে? এটা হচ্ছে সি ম্যাসক্লাং। ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.